গ্রামে থেকে শহরে আসলে যা পরিবেশটা দেখা যায়, গ্রামে থেকে আসলে শহরের পরিবেশটা শহরের পরিবেশের মতনই অনেক সুন্দর লাগে। তো তারা গ্রিন হাউস এর পরিবেশটা সব জায়গায় লাগিয়ে রেখেছে, সব জায়গায় গাছ, স্পেশালভাবে চারিদিকে গাছপালা আছে। তো আবার আসা হলো। সো রোমানিয়া প্রাকৃতিক পরিবেশটা দেখতে আসলেই অনেকটা সুন্দর। এটা হচ্ছে ক্যাপিটাল, সে বুখারেস্টে আবার আসলাম। তো এই এক বছর পূর্ণ উপলক্ষে আসলে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হলো এই ইউরোপের প্রান্তে এসে এবং ইউরোপে বসবাস করে। তো অনেক মানুষ অনেকভাবে মন্তব্য করতেছে যে আমার আসলে তিন চার বছর হয়ে গেছে, কিন্তু আসলে তা না, আমার এক বছর হয়েছে, যেটা আমি বাস্তব লাইভে আমি প্রায়ই ভিডিওতে বলি। গত সামারে এখানে এসেছিলাম, এবার দ্বিতীয় সামার শুরু করছি। তো অভিজ্ঞতা শেষ নেই, যেহেতু প্রবাসী লাইফে এখানে না, মালয়েশিয়াতেও প্রায় এগারোটা বছর ছিলাম কন্টিনিউভাবে। তো দেশে খুব কমই আসা যাওয়া হয়েছে এবং এই প্রবাসী লাইফের অনেক অভিজ্ঞতা রয়েছে। খালি বাংলাদেশিদের সাথে যে চলাফেরা করছে কিন্তু তা না, অন্যান্য সিটিজেনদের সাথে বা অন্যান্য ন্যাশনালিটিদের সাথেও ওঠা বসা হয়েছে এবং জবও করেছি। যেমন আমি কোরিয়ান কোম্পানিতে জব করেছি মালয়েশিয়াতে দীর্ঘ অনেকটি বছর, প্লাস হচ্ছে একটা ফাইভ স্টার হোটেল সেলসম্যানেও ছিলাম। তো আসলে কাজের কাজের অভিজ্ঞতাটা বিশাল ছিল এবং বিশাল থাকার পরেও অনেক চেষ্টা করার পরে স্বপ্নের দেশ ইউরোপে সেন্ট্রালে এক চান্সে ঢুকতে পারি নাই। তারপরে অনেকভাবে চেষ্টা করেছিলাম, পর্তুগাল, আপনার পোল্যান্ডে, তো হয় নাই। পোল্যান্ডেও দুই দুইবার রিফিউজ খেয়েছি, কিছু করার নাই। তারপর মন ভেঙে গেছে। তারপর এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানে এই যে একটা বছর পূর্ণ হলো, গত বছর দশ তারিখে আমি এসেছি দু হাজার তেইশ সালে আসে দু হাজার। সো ঘুরতে ঘুরতে আবার সেই রোমানিয়া ক্যাপিটালের রাজধানীতে এসে পড়লাম বুখারেস্টে। তো এখন সকালবেলা, তাই লোকজন জনসংখ্যাও কম। তার অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানায় দেবেন যে রোমানিয়ার এই ক্যাপিটালটা দেখতে কীরকম। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে রোমানিয়ার একটি দেশ সেনজেনে যেহেতু অন্তর্ভুক্ত হয়েছে। সো রোমানিয়া আসলে কিছু কিছু জায়গা রয়েছে খুব দেখতে সুন্দর ক্যাপিটালের মধ্যে। আর ক্যাপিটালের মধ্যে সবচেয়ে যে বিল্ডিংগুলো আপনারা পাবেন পুরাতন বিল্ডিংগুলো, আর পুরাতন বিল্ডিংগুলো প্রায় একশো বছর বা পঞ্চাশ বছর এরকম বয়স রয়েছে, বলতে কি এরকম স্থাপন করেছে অনেক আগে। যেখানে যে এই স্ট্রাকচারটা দেখছেন অনেক আগের, যে এখনো অক্ষত হিসাবে রয়েছে, অনেক সুন্দর রয়েছে। তো আমি ওয়েটিং, আমি অপেক্ষা করতেছি রাস্তাটা পারাপারি হব। এখন সিঙ্গেল পড়ছে, আমি রাস্তাটা পার হব। এটা হচ্ছে একটা হোটেল, সেম মনে করেন আদি যুগের যে আর্কিটেকচারগুলো এখানে সবচেয়ে বেশি ইউজ করে।
এবং এই ক্যাপিটাল বুখারেস্টের মধ্যে আপনারা এরকম বিল্ডিং অনেক দেখবেন। আমি তাও একটা প্রেসিডেন্ট এরিয়ার মধ্যে যাচ্ছি, অর্থাৎ রেসিডেন্ট হাউস। রেসিডেন্ট হাউসগুলো অনেক উন্নত মানের, আর সেটা হচ্ছে সেক্টর দুই এবং চারের মধ্যে রয়েছে। অনেক সুন্দর সুন্দর বাসা, বিভিন্ন রকমের বিভিন্ন দেশের অ্যাম্বাসেডরগুলো এখানে রয়েছে। তো সেই প্রান্তের দিকে যাচ্ছি। দেখুন এখন একাকার নিঃশব্দ রয়েছে। আবার যখন বাস এবং যে ট্রাম ট্রেনগুলো এখান দিয়ে আসে বা সিটি ট্রেনগুলো, তখন অনেক শব্দ হয়। এখন যেহেতু সকাল রয়েছে, এখন ব্যস্ততা শহর এখন পর্যন্ত হয়ে ওঠে নাই। তবে বা দশটার পরে বা নয়টার পরে দিকে প্রচুর ব্যস্ততা হয়ে উঠবে। এখন যেহেতু এই সাতটা সাড়ে সাতটা বাজে, এখন এখনো পর্যন্ত সেম। এখানেও একটা হোটেল, হোটেলের পাশে আবার রেস্টুরেন্টে বসে রয়েছে। এই ওই মহিলাটা কাজ করতেছে, দেখতেছেন, সেট আপ দিতেছে। তো সামারের সময় দেখতেছি, তবে উইন্টারের সময় এখানে এসেছিলাম, তখন এই পরিবেশ দেখি নাই। তো সামারের সময় এই পরিবেশটা দেখলাম যে তারা আউটসাইডে তারা সেট আপ দিয়েছে।
Turn right.
So হাঁটতে হাঁটতে প্রায় এসে পড়লাম সেই আমার গন্তব্য স্থানে। আমার ফেসটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন শরীরটা পুরো ক্লান্ত, তারপর কিছু করা নাই, গন্তব্য স্থানে যেতেই হবে। আর সেটা
কিছু খান নাই সকালবেলা?
খাইছি তো।
Just moment, un pic. Problema? Just a moment. Two minutes.